একটি সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনে এখনও স্বৈরাচারের দোসরেরা অবস্থান করছে। এখানে প্রশাসন ভালো, কিন্তু যদি ঊর্ধ্বতন কর্মকর্তারা চাইছেন যে খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতি, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটুক, কিন্তু প্রশাসনের মধ্যে ঘাপটি মারে থাকা মারিয়ে থাকা স্বৈরাচারের দোসরেরা এই খুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটুক, মাদক কারবারিরা, মাদক ব্যবসায়ীরা গ্রেপ্তার হোক, এটা ঘাপটি মেরে থাকা প্রশাসনের মধ্যে থাকা গুপ্তচরেরা এটা চায় না, যে কারণে এগুলি হচ্ছে না। এই পর্যন্ত গত এক বছরে বা চোদ্দ মাসে প্রায় আটত্রিশ উনচল্লিশ জন মানুষ খুন হয়েছে। এই খুনগুলি সবই মাদক এবং মাদক সংক্রান্ত বিষয়। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা বারবার বলেছি, বিবৃতি দিয়েছি, আমরা সাক্ষাতে বলেছি এবং আইন শৃঙ্খলা মিটিংয়ে আমরা বলেছি, কিন্তু এই বিষয়ে কোনো সুরাহা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমরা চাই পুলিশ প্রশাসন তাদের সর্বোচ্চ সক্ষমতা দিয়ে এই মাদক এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে যথাযথ কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। এটা কোনো ব্যাপারই না। পুলিশ যদি চায় চব্বিশ ঘন্টার মধ্যেই, আটচল্লিশ ঘন্টার মধ্যেই খুলনার বা পরিবেশ অনেক ঠান্ডা করে দিতে পারবে। প্রশাসন যদি ইচ্ছা প্রকাশ করে এবং তাদের পরিকল্পনা গ্রহণ করে তাহলে সম্ভব হবে। কিন্তু আমরা দেখেছি যে এইগুলি তারা করছে না, বা কী করছেন আমরাও জানি না। রাজনৈতিক দলের সাথে সর্বদলীয় যে বৈঠক প্রশাসন হওয়া উচিত সেটাও এখন পর্যন্ত করেছেন কিনা আমি জানি না। সর্বদলীয় বৈঠক করলে আমরা সব মতামত দিতে পারতাম এবং আমরা কাজ করতে পারতাম। আমরা প্রশাসনকে সর্বত্র সহযোগিতা করতে চাই এবং মাদক সন্ত্রাসী এদের বিরুদ্ধে প্রশাসন কার্যকর ব্যবস্থা গ্রহণ করুক এবং আমাদের দল তাদের পূর্ণ সমর্থন দিয়ে যাবে।
আ- আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি, সেটা হলো যেহেতু আপনি রাজপথে থেকে আন্দোলন করারই একজন নেতা, রাজপথে আমরা দেখেছি সর্বদা সবসময় আপনার সব ধরনের মানুষের সাথে আপনার ওঠা বসা এবং সম্পৃক্ততা। তো সেই যে সম্পৃক্ততা, আর এখন আপনার আহ, ভোটের মাঠে যে আসলে মানে এর ইয়েটা কি একটু যদি কম্পেয়ার করতেন আসলে। মানে।
দেখুন, আমি আমি প্রথমেই বলেছি আমি বিয়াল্লিশ তেতাল্লিশ বছর রাজনীতির সাথে জড়িত, এই দলের সাথে জড়িত। আমি অন্য দল করে এসে বিএনপি করতে আসি নাই। বিএনপি করি, ছাত্রদল করেছি, যুব দল করেছি, তারপরে বিএনপি করি এবং বিএনপি আমার রক্তের সমস্ত কণিকায়, রক্তের সমস্ত জায়গায় প্রবাহিত। আমি জনগণের, খুলনার মানুষের পালস বুঝি। এখানে এই শহরে আমি কলেজ ছাত্র সংসদ নির্বাচন করেছি, করে করিয়েছি। এই শহরে আমি সিটি কর্পোরেশন নির্বাচনে নিজে একটা বড় দায়িত্ব পালন করেছি। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়ে বড় দায়িত্ব পালন করেছি। এই শহরের মানুষ, এই শহরের মানুষ হচ্ছে ধানের শীষের পক্ষের মানুষ। এই শহরের মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। এই শহরের মানুষের কিছু ভালো কাজ করতে পারলেই এই শহরের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, ভালো কাজগুলিকে প্রশংসা করে এবং তারা চায় যে একজন যোগ্য মানুষ এসে জনগণের এই সমস্ত সমস্যার সমাধান করুক। আমরা শহরের দেখুন জলবদ্ধতা একটা বড় ধরনের সমস্যা।
একটু বৃষ্টি হলেই খুলনা শহর পানিতে ডুবে যায়। আমরা এই জলাবদ্ধতা নিয়ে কাজ করতে চাই এবং জলাবদ্ধতাকে নির্বাসনে পাঠিয়ে যাতে বৃষ্টি হলে খুলনায় জলাবদ্ধতা না হয় তার জন্য মহাপরিকল্পনা গ্রহণ করা, সেটি নিয়ে আমরা কাজ করব। এবং এইটি একটি বড় ধরনের পরিকল্পনা আমাদের, আমরা কাজগুলি করব, করতে চাই।
তো মানুষের কাছে যখন যাচ্ছেন আসলে মানুষ আসলে কি বলছে আপনাকে? তারা কি কিছু বলছে আপনাকে?
মানুষ যেটি বলছেন, মানুষ খুলনার যারা ভোটারের কাছে যাচ্ছি, অধিকাংশ ভোটারই আমার পরিচিত, কারণ আমি এই শহরে জন্মগ্রহণ করেছি, এই শহরে লেখাপড়া করেছি, এই শহরে রাজনীতি করি, এই শহরের অলিগলি মেঠো পথেই আমার সর্বত্র চলাফেরা। সেহেতু এই শহরের মানুষ খুব মানে অনেক আনন্দের সাথে আনন্দের সাথে গ্রহণ করছে এবং তারা আমাকে জানিয়েছে জানিয়েছে যে আপনি এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি এবং আমরা আপনার সাথে থাকব।
হুম।